গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি মেঘের গুড় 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 গর্জন, চারিদিকে মেঘ হয়ে গেছে। তো ভাবলাম যে একটু পরে হয়তো বৃষ্টি আসবে, তো ঠিক ঠিকই বৃষ্টি এসে গেছে। তো আমার বাসন মাজা, ঘর ঝাড়ু করা সব হয়ে গেছে। জামা কাপড়টা, কম্বল দুটো ভেজানো আছে, আর জামা কাপড় কয়েকটা আছে, দেখি পরিস্থিতি কীরকম হয় সেই বুঝে ছাদে গিয়ে জামা কাপড়টা ধুয়ে দেবো। তো ঘরে তো ভিতরে সব দরজা জানলা আটকে সবাই ঘুমাচ্ছে। তো এখন আমি কি করব চলো তোমাদেরকে সেটা দেখাই। এখন আমি নিয়ে নিয়েছি এই যে ডালিয়া করব, ডালিয়া আর নিয়েছি হচ্ছে মুগের ডাল, আর এই সবজিগুলোকে কাটবো। আর এই যে সবার জন্য এই যে বাদাম, খেজুর, ছোলা, কিশমিশ ভিজিয়ে রেখেছি। তো এই দেখো ঘরের জানলা দরজা বন্ধই আছে, কারণ প্রচণ্ড হাওয়া আর বৃষ্টি হচ্ছে। তো এখন রান্নাঘর একেবারে পরিষ্কার। তো এখন আমি কি করব চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা, এখন আমি করব হচ্ছে গ্রিন টি। গ্রিন টি করে মেরি বিস্কুট দিয়ে খাবো। আর চলো তোমাদেরকে বাইরের ওয়েদারটা একটু দেখাই কীরকম লাগছে, দারুণ লাগছে। এই দেখো চারিদিকে একেবারে মেঘ, ফটফট ফটফট করে বৃষ্টি পড়ছে। এই দেখো রাস্তাঘাট পুরো ভিজে গেছে একেবারে, দারুণ ওয়েদার। আজকে কি রান্না করা যায় দেখি, তাহলে চলো বন্ধুরা তোমাদেরকে দেখালাম আজকের বাইরের ওয়েদারটাকে। তা আমার বর আর আমার ছেলে তো মনে করো সহজে কম্বলের থেকে বের হবে না, তো ওদের কথা আলাদা, ওরা সবার বাড়িতেই থাকে। আর আমরা মেয়েরা আমাদের নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠতেই হবে, এই কাজগুলো করতেই হবে, না হলে বলো তো কি আমাদের সংসার চলবে না। বিয়ে যখন করেছি সংসার অশান্তি করে তো লাভ নেই, সুতরাং সংসারটাকে যাতে সুষ্ঠুভাবে করে আগিয়ে নিয়ে যাওয়া যাবে তার জন্যে আমাদেরকে তো চেষ্টা করতেই হবে। তো বিয়ে করার তো এটাই অর্থ যে দুজনের মধ্যে একটা বোঝাপড়া থাকবে, তাই না? ও ঘুমাচ্ছে ঘুমাকে, আমারও কাজ টাজ হয়ে গেলে আমিও খেয়ে দিয়ে দুপুরবেলা শুয়ে থাকবো, অসুবিধা কী, তাই না? তো থাক, যার যেটা ভালো লাগে সে সেটা করুক। বলো তো কি, কে কখন পৃথিবীতে আছে, কে কখন পৃথিবীতে থাকবে না, এটা বলা যায় না। তো খারাপ ব্যবহারটা ওই জন্য আমার মনে হয় কারোর সঙ্গে করা উচিত না। কারণ বলো তো কি, যে খারাপ ব্যবহার করলে একে তো আমাদের কর্মটা খারাপ হয়, তারপরে বলো তো কি এই সময় আমাদের জীবনে যা হচ্ছে সেটা তো একটা মনে করো আমরা নিজেরা কষ্ট সৃষ্ট করে যা একটা রেস্কিউ করে দাঁড়াতে পারি, কিন্তু বলো তো কি মরার পরের জন্মের যা গল্প আমি শুনেছি তাতে মনে হয় না ওখানে নিজেকে নিজে রেস্কিউটা করা যায়। ও সব গল্প তোমাদের আর একদিন করবো, ভয়ঙ্কর ভয়ঙ্কর সব গল্প, আত্মাদেরকে কি করা হয়, কি হয় না হয়, এগুলো আমি বই পড়েছি, জানি না বইয়ে কতটা সত্যি মিথ্যা লেখা আছে। তো চলো বন্ধুরা, গল্প করলে হবে না, বেশি বক বক করলে চলবে না, এখন নিজের কাজে মন দিতে হবে। তো যাই গিয়ে চা বানাই।
তো বন্ধুরা, বারে বারে বাইরে আসতে ইচ্ছা করছে, কারণ মাটির একটা সোদা সোদা গন্ধ বেরিয়েছে, ওটা না আমার দারুণ লাগে, মানে দারুণ লাগে। ছোটোবেলা থেকেই আমার ওটা ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় যখন এরকম চক পেন স্লেটে লিখতাম চক, ওগুলো না ওরকম চিবিয়ে চিবাতাম, খেতাম না, চিবাতাম, আমার খুব ভালো লাগতো। তো এরকম ভেজা মাটির গন্ধটা, উফ, আমার যে কী ভালো লাগে, মানে আমি বলে বোঝাতে পারবো না। তো ওইদিকে চা বসিয়ে দিয়ে এসেছি, এখন চা খাবো। আর কুচবিহারে বলো থেকে একটা ব্যাপার আছে কি, মানে একটু বৃষ্টি পড়লেই আবার ঠান্ডা পড়ে যায়। এই যে আজকে সকালবেলা ঘুম থেকে, কালকে হাতা কাটা জামা কাপড় পরেছিলাম, কিন্তু আজ ঘুম থেকে উঠে পাতলা সোয়েটারটা, মানে গেঞ্জির মতো, এটা না পরলে হচ্ছিল না, শীত শীত করছিল। তো এখন ঠিকঠাক আছে, না গরম লাগছে না শীত লাগছে, তো ওয়েদারটা সাংঘাতিক। তো দেখি আজকে কি করি, যেটাই করব সেটাই তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, তা চলো চাটা খাই। তো বন্ধুরা, বাইরে তো বৃষ্টি পড়ছে, আমার কাজটা কমপ্লিট। এখন বসে বসে গ্রিন টি বানিয়ে নিয়েছি, যে গ্রিন টি বানিয়েছি আর খাবো। বরেরটা ওখানে পড়ে থাকলো, নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, ছেলেও পুরো ঘুমাচ্ছে, আর ঘুমাক। আমি এখন বানাবো ডালিয়া। হ্যাঁ বন্ধুরা, চাটা খাই, তোমরাও চাটা খাও। তাহলে আবার ফিরে আসছি একটু পরে। সকালবেলা এখন তৈরি হচ্ছে ডালিয়ার খিচুড়ি। দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন। এখন এই সবজিগুলো যে কেটেছি এগুলো এখন সব দিয়ে দেবো। তো বেশি তেল দেইনি, কারণ বেশি তেল দিয়ে সকালবেলা টিফিনটা আমি করি না, আমার ছেলে পছন্দ করে না। এখন এই সবজিগুলো দিয়ে দেবো। এখন একটু এর মধ্যে দেব হলুদ, একটু হলুদ দিয়ে দিলাম। এখন দেবো একটু লবণ, বেশি লবণ দেবো না, তাহলে যদি পোড়া হয়ে যায় ভালো লাগবে না। দিয়ে দিলাম। এখন দেবো হচ্ছে এগুলো। এটা খুব সুন্দর করে নাড়াচাড়া করি, তারপর জল দেবো, ফিরে আসবো।
বন্ধুরা, সকালবেলায় যেরকম মনে করো ঝড় বৃষ্টির অবস্থা ছিল, অল্প একটু বৃষ্টি হয়ে কিন্তু সেই ওয়েদারটা একেবারে পাল্টে গেছে। তো ওয়েদারটা এখন কীরকম আছে চলো তোমাদেরকে দেখাই। মোটামুটি বলো তো কি একটু গরম আছে, একটু হালকা হালকা রোদ আছে, ভালোই, খুব একটা গরমও না, খুব একটা ঠান্ডাও না, খুব সুন্দর একটা ইয়ে আছে। তো সকালবেলায় আমি ভাবছিলাম যে সবাই কত কত বিরিয়ানি খায়, ভিডিও টিডিও দেখি, সবাইকে দেখি প্যাকেটে প্যাকেটে বিরিয়ানি নিয়ে বসে বসে খায়, তো আমারও না খুব লোভ হয়। যদিও আমি মাংস খাই না, মুরগির মাংসও খাই না, পাঁঠার মাংসও খাই না, তো দুটো মাংসই আমি যেহেতু খাই না, সেহেতু আমি বাইরে বিরিয়ানি কিনে আমি খেতেও পারি না। ছেলে আর ছেলে, আমার ছেলে খায় আর আমার বর খায়, আমি তো খাই না, আমারও তো একটু লোভ লোভ লাগে। তো ভাবলাম কি আজকে চলো ডিম বিরিয়ানি বানাবো, তো নিজে হাতে বানাবো, এখানে কোনো ছোঁয়াছুঁয়িরও ব্যাপার নেই। তো ডিম বিরিয়ানি বানানোর জন্যে কিন্তু লাগবে হচ্ছে বাসমতি ভালো চাল, তো সেটা ছিল না দেখে বরকে পাঠিয়েছি বাইরে বাসমতি চাল আনতে। ও বলছিল ঘরের চাল দিয়ে করতে, বলছে না, ও তোমরা ভালো ভালো চাল দিয়ে বিরিয়ানি কিনে কিনে খাবে আর আমি ওই গ্যাসটা ফিসটা চাল দিয়ে খাবো, তা কেন? তখন ও গেল, বললো যে আমি একবারে রেশনটাও আনবো, আবার বিরিয়ানির চালও কিনে নিয়ে আসবো। তাহলে চলো তোমাদেরকে দেখাই আমি কি কি আয়োজন করলাম। ডিম বিরিয়ানির জন্য আলু সিদ্ধ করে নিয়েছে, আর এই যে ভেতরে ডিম আছে। তো আমার বর যেহেতু অনেক দিন হাঁসের ডিম খায় না, তো আজকে হাঁসের ডিমই এনেছে। তো এখানে আমার 4টে হাঁসের ডিম আছে, আর এই যে 1 2 3 4 6টা হচ্ছে আলু আছে। তো যে যটা আলু খায় একবেলার জন্যে বানাবো। তো এখানে পেঁয়াজ কেটেছি, এটা ডিমের কারির ফোড়ন দেবো, আর এটা দিয়ে বেরেস্তা বানাবো। এই যে রসুন কুচি কুচি করে, কুচি না, রসুন একটু ছেঁচে নিয়েছি, আর হচ্ছে আদাটাকে ঘষে নিয়েছি, আর মিক্সির মধ্যে দিয়েছি টমেটো, দিয়েছি হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো। এখন একটু জল দিয়েছি, এখন এটাকে একটা পেস্ট করে নেবো। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখো আমি কীরকমভাবে হ্যাঁ ডিম বিরিয়ানিটা বানাই। যদিও সেরকম ভালো করে পারবো না, তবুও যেরকমভাবে পারবো চলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো, তাহলে সঙ্গে থাকো। তো বন্ধুরা কড়াই দিয়ে দিয়েছি হচ্ছে তেল, এখন হচ্ছে এই যে ডিম লবণ আর হলুদ দিয়ে মেখেছি, হ্যাঁ এখন এটাকে আমি ভেজে নেব। খুব ভয় লাগে, কালকে দেখো না তেল ছিটে আমার এখানে এরকম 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 ফোসকা পড়ে গেছে, খুব বিরক্ত লাগে না? কখন যে ফোটে আর কখন যে কি হয় বলা মুশকিল।
তো ডিমটা ভাজা হোক, আবার দূরে যাই, পরে আবার মুখে টুখে ছিটে পড়বে, এটা ভাজা হতে থাক, হ্যাঁ, তারপর আবার ফিরে আসি। আমার হাজবেন্ড বলছে যে কি গো চারটে ডিম নিলে যে এরকম, ও তো আবার একটু খেতে ভালোবাসে। এমন চারটে ডিম নিলে কত নেবো, এমনিতেই তো তোমার জন্য দুটো ডিম নিয়েছি আমরা, আমি, আমার ছেলে আর তুমি তিনজন, তা চারটে ডিম নিয়েছি, তুমি তো দুটো এমনিই পাবে। তখন বলি কি তাহলে রাতে, রাতে বাবা আগে একবেলা তো খাই, কীরকম কী হবে ওটা তো বুঝতে পারছি না, পরে মনে করো ভালো হলো না, তখন কি আর রাতে খেতে ইচ্ছা করবে বলো? আজকে একটু করি, অনেক দিন তো বিরিয়ানিটা করি না, আজকে একটু করে নিই। সে অনেক দিন আগে যখন মানে মনে করো ওরা সবাই চিকেন টিকেন খেত, তখন আমি মাঝে মধ্যে ওই ওদের আমার শ্বশুর বাড়ি গেলে বা কোথাও গেলে টেলে কারোর বাড়িতে গেলে বানাতাম টানাতাম। কিন্তু এখন তো অনেক দিন আমি এখানে বানাই না, কারণ দু একবার আমি বানিয়েছি আমার ছেলের জন্মদিন টন্মদিনে, তো আমার ছেলের সেরকম মন মতো হয়নি। তা আমার ছেলে বলছে মা বিস্বাদ রান্না করা, তুমি ঠিক মতো পারো না, তোমার স্বাদ আসে না, মিঠা আতরের বেশি গন্ধ হয়, এসব সেসবের জন্য। আমি বললাম যাক তোরা বাইরের থেকে কিনে খারে বাবা, আমার দরকার নেই আর করা। তো এখন আমি নিজে, ছেলে বলছে কি মা, তা আমি বললাম কি মা না, আজকে আমার খাওয়ার লোভ হয়েছে, বল কখন আছে কখন নেই বলা তো যায় না, পরে আমার আত্মাটা কিন্তু বিরিয়ানি বিরিয়ানি করবে। তার জন্য আমি কি করলাম বলো দেখি, বললাম কি না যাই হোক কেউ সাহায্য করুক না করুক, আজকে তো আমি ডিম বিরিয়ানি রান্না করেই ছাড়ব। তো ভাবছি ভাতটা ওই মারফার গালা ঝামেলা থাকবে, ইলেকট্রিকের প্রেশার কুকারে ভাতটা করে নেবো, তারপরে বের করে নিয়ে তারপরে আবার ডিম দিয়ে একটু ভাপ দেবো, ব্যাস ওটাই বিরিয়ানি হয়ে যাবে। আর যা হবে মনে করো সেটাই সোনা সোনা মুখ করে খেয়ে ফেলবে, পরিষ্কার কথা। কাউকে যদিও আমার ভাস্তিরা আছে, ভাস্তিরা খুব ভালো, ওরা প্রচুর গুণী ওরা। তো আমার ছোটো ভাস্তিটা ফাটাফাট ফাটাফাট রান্না করতে পারে। তো ও বলেছিল পিসি তুই কী খাবি, তা আমি বলেছিলাম ঠিক আছে ডিম বিরিয়ানি খাবি, হ্যাঁ খাওয়ালে খাবো। তো দারুণ হয়েছিল ওর ডিম বিরিয়ানিটা। তো বন্ধুরা রান্না করি, নাহলে গল্প বেশি হয়, রান্নাটা করে পরে ফিরে আসছি। ওইদিকে ডিম ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, বেরেস্তা হয়ে গেছে। এখন হচ্ছে ডিমের কারির হচ্ছে ফোড়নটা দিয়েছি, ফোড়ন দিতে দিতে পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণ আর কি একটুখানি গিলে নিই, কারণ তো ঠান্ডা হয়ে গেছে, অতটা ভালো লাগছে না। হ্যাঁ খাই, পেটটা ভরাতে হয় তাই ভরাই। তো ওখানে ডিমের কারিটা করছি আর সঙ্গে সঙ্গে অল্প অল্প করে খাচ্ছি।
यही है मेरा জিন্দেগি। বুঝেছো বন্ধুরা, সবার জীবন সমান হয় না গো। তো বন্ধুরা, এখন আমি যে ভাতটা করব মানে বিরিয়ানির, সেটা আমি এই ইলেকট্রিক প্রেশার কুকারের মধ্যে করব। তা আমি একটুখানি এক চামচের মধ্যে একটু ভিনিগার দিয়ে নিচ্ছি, যাতে ভাতটা বেশ সুন্দর একটু টক টক ভাব হয় আর সাদা ধবধবে হয়। যাই হোক, একটু ভিনিগার দিয়ে দিলাম। তো এখন এর মধ্যে কি কি দিয়েছি চলো তোমাদেরকে সেটা শেয়ার করি। বন্ধুরা, এটার মধ্যে আমি দিয়েছি হচ্ছে 4 কাপ চাল, 8 কাপ জল, আর দিয়েছি তেজপাতা, দিয়েছি লবঙ্গ, দিয়েছি গোলমরিচ, তারপরে সাজিরা দিয়েছি, তারপরে স্টার অ্যানি দিয়েছি, তারপরে হচ্ছে এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, তেজপাতা তো দিয়েইছি, আর অল্প তেল, সাদা তেল দিয়েছি 2 চামচ, আর হচ্ছে তোমার একটুখানি ভিনিগার দিয়েছি। এখন এটা দিয়ে আমি খুব সুন্দর করে ভাতটাকে করে নেবো। তাহলে আমার মাঠটার গালা, থালায় ঝরা টরা দেওয়ার এসবের ঝামেলা থাকবে না, তাই আমি এটার মধ্যে এখন করে নিচ্ছি। তো সঙ্গে থাকো। ইলেকট্রিক প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম, লাল লাইট জ্বলে গেছে। এখন তখন গ্রিন লাইট জ্বলবে, বুঝবো যে ভাতটা হয়ে গেছে। তাহলে এটা হতে থাক, আমি ততক্ষণ ওইদিকে অন্য কাজ করে আসি। তো বন্ধুরা, আমি দমে দেওয়ার জন্যে এটার মধ্যে পুরো সাজিয়ে গুছিয়ে সব কিছু দিয়ে একদম বসিয়ে দেবো এখন। হ্যাঁ, দমটা যখন হবে ওটা একটা আন্দাজ করে আমি এটাকে খুলে নেবো, কারণ বলুন তো ভাতটা তো রেডি হওয়া, সুতরাং এখানে সবুজ আলোর কোনো জ্বলার কোনো দরকার নেই, তাহলে একবারে গলে যাবে। এই জ্বালিয়ে দিলাম, তারপরে একটা নির্দিষ্ট টাইমে আমি ঠিক এটা খুলে ফেলবো, খুলে দেখে নেবো যে এটা দমটা হয়ে গেছে। ও দমটা ভিতরে নিতে থাকবে। তো চলো বন্ধুরা, খুব সুন্দর দম হয়েছে। এবার তিনজনে থালা নিয়ে পাতের মধ্যে বেড়ে পেরেছি, দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। ছেলে আর বর তো বারে বারে বলছে দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তো খুব সুন্দর করে আত্মা তৃপ্তি করে কিন্তু খেলাম।
বন্ধুরা, ছেলে আর বর খুব ভালো খেয়েছে, সঙ্গে আমিও দারুণ খেলাম। তবে আজকে করেছিলাম ভয়ে ভয়ে, এর পরের দিন কিন্তু ভয় ছাড়াই বানাবো আবার ডিম বিরিয়ানি। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আর কি কি করি।
তো বন্ধুরা, বিরিয়ানি টিরিয়ানি খেয়ে তো আমি একটুখানি পার্লারে গেছিলাম, একটু কাজ করছিলাম। তারপরে ছাদের থেকে চুল টুল আজকে চুলে শ্যাম্পু করেছি, তো বড় চুল না একটু না শুকালে হয় না, তো চুলটাকে উপরের থেকে শুকিয়ে নিয়ে এসে তারপরে একটুখানি শুয়েছিলাম। তারপরে যথারীতি সন্ধ্যাবেলায় উঠে ঠাকুরের সন্ধে টন্ধে দিলাম।
তারপরে আজকে আর আমার চাটা খাওয়া হয়নি, তো দুপুরবেলা বিরিয়ানি খেয়েছি যেহেতু, ওই জন্য এখন আর কি রান্না করব তাই বুঝতে পারছিলাম না। তো আলু সিদ্ধ, মুসুরির ডাল একটু সেদ্ধ করেছিলাম, ওটাই ঘি দিয়ে খেয়ে নিয়েছি। তো বন্ধুরা এখন চুলটা সুন্দর করে আঁচড়ে একটা বেনুনি করে তারপরে শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করছি না, তার কারণ বলো তো কি, আজকে যেহেতু সকালবেলায় না ঝড় বৃষ্টি হয়েছিল দেখে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো এখনও কিন্তু বেশ ঠান্ডা আছে, মনে হচ্ছে কম্বল মুড়ি দিয়ে বসে থাকলে ভাল লাগে, মানে মোটা কম্বল না, পাতলা কম্বল। তো বন্ধুরা তোমরা সকলে খুব ভালো থেকো আর হাসতে থেকো, তার হাসলে হবে কি বলো তো, মনটা খুব ভালো থাকবে। তাহলে বন্ধুরা টাটা, সুইট ড্রিম।